গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে না মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা ভালোই আছো। কে কেমন আছো অবশ্যই জানাবে কিন্তু। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আজকে বারটা হচ্ছে সোমবার। তো কোথায় যাচ্ছি বলো তো? জামালপুর। সবাই মিলে একসাথে জামালপুর যাচ্ছি। অনেক দিন থেকে যাবো যাবো করছি। এবার একজন দুজন তো না, সবাই যাবে বলেছিল, তো তার জন্য যাওয়া হয়নি। একদিন মায়ের হয়তো বোনের হয় না, বোনের হয়তো দিদির হয় না, দিদির হয়তো আমার হয় না, এইরকমভাবেই যেতে হয়। কিছু করার নেই, সব পরিবারে যেতে গেলে একটা টাইমের দরকার হয়। তো সেই কারণে একটু টাইম বার করে নিয়ে আজকেই বেরিয়ে পড়েছি। আমি একটু সাজুগুজু নিয়ে নিয়েছি, সাজুগুজু দিয়ে টোটো রিজার্ভ করেই যাচ্ছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, এই কদিন ওয়েদারটা অতটাও ভালো ছিল না, বৃষ্টি পড়ছিলো। ভাবলাম হয়তো বৃষ্টি পড়বে, যেদিন যাচ্ছি হয়তো বৃষ্টি হবে, কিন্তু না গো, ভগবান আমাদের সঙ্গে সাথ দিল না। সেই বৃষ্টিটা প্রচণ্ড গরম পড়েছিল সেদিনকে। তার মধ্যেও বেরিয়ে যখন বলেছি, সবাইকে বলা হয়ে গেছে যে যাবো, তার জন্য বেরিয়ে পড়েছি, আর লেট করবো না। অনেক দিন থেকে যাবো যাবো করছি, সেই সন্ন্যাসীর থেকে যাবো যাবো ভাবছি, আর যাওয়ার হচ্ছে না। বলতে বলতে জামালপুর পৌঁছে গেছি। আজকে যেহেতু সোমবার একটু ভিড় হবে, মেলা বসেছে, সব কিছুই বসে, প্রত্যেক সোমবার সোমবারই মেলা বসে, তো সব রকমই বসেছে। অনেক জায়গা থেকে পাঠা নিয়ে আসছে মন্দিরে, মানে বুঝতেই পারছো। আর জামালপুর মানে জানো তো যে পাঠা নিয়ে আসে, এখানে বলি হয়, বাজনা টাজনা নিয়ে আসে, যে যেরকম পারে সে সেরকমভাবে নিয়ে আসে। তো চলো, আমরা তো এখনও পুজো দেওয়া হয়নি, কেবল আসলাম এইমাত্র। এবার একটু পুকুর থেকে হাত পা ধুয়ে নেবো। বাড়ি থেকে যেহেতু স্নান করে এসেছি, এখানে স্নানের কোনো ব্যবস্থা করা নেই, শুধু পুকুরে নেমে একটু বাবার পুকুরে একটু নামবো, নেমে একটু হাতে মুখে জল দিয়ে নেবো, ছেলেকে একটু দিয়ে নেবো, আমি একটু দিয়ে নেবো। তারপরে চলে গেলাম পুজো তলায়, পুজো দিয়ে এসেছি। তারপরে এসে একটু আইসক্রিম খাচ্ছি, প্রচণ্ড গলা শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু আইসক্রিম খাই, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম। আর কী বলতো, মোবাইল ভিতরে আমি নিয়ে যাইনি। আর এই গরমের মধ্যে ছেলে সামলাবো না পুজোর ডালা নেবো না তোমাদেরকে ভিডিও দেখাবো বলো, তো সেই কারণে আর মোবাইলটা ভিতরে নিয়ে যাওয়া হয়নি। আর আমরা দুজন দুজন করে পুজো দিতে গেছিলাম, আমি আর মা একসঙ্গে গেছিলাম, দিদি বোন বোনের ছেলে একসাথে গেছিলো, দিদা পরে গেছিলো। যেহেতু আমাদের অনেকগুলো ব্যাগ ছিল, ব্যাগগুলো দিদার কাছে রেখে গেছিলাম। এক তো সিকিউরিটি গার্ডের দরকার আছে, তো দিদাকেই সিকিউরিটি গার্ড করে রেখেছিলাম। বলেছিলাম তুমি ব্যাগগুলো ওয়েট করো, এখানে তুমি দেখো, আমরা আগে পুজো সেরে আসি, তারপর তুমি যাবে আমাদের পরে। তো চলো, সবাই বলছে একটু ফুচকা খাবে, তো চলো একটু ফুচকাই খেয়ে নিই। তো চলো টাটা, আজকের মতন ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার।